আজ রাতে সান্তোসের হয়ে মাঠে নামতে যাচ্ছে Neymar jr. এটা Brazil লিগের শেষ ম্যাচ, আর এই ম্যাচে নির্ধারিত হবে সান্তোস থাকবে নাকি রেলিগেশনে নেমে যাবে। আর তাই এই সব কিছু নির্ভর করছে দলের সবচেয়ে বড় ভরসা, সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়রের উপর। ইনজুরি থেকে ফিরে নেইমার আস্তে আস্তে নিজের ফর্ম ফিরে পাচ্ছেন। গোল, অ্যাসিস্ট, ড্রিবল, মনে হচ্ছে পুরনো নেইমার ফিরে আসছেন। কিন্তু সমস্যা হলো এই মুহূর্তটাই সবচেয়ে বড় বিপজ্জনক, কারণ ইনজুরি থেকে ফিরে এসে অতিরিক্ত চাপ নিলেই আবার নতুন করে ইনজুরি হবার সম্ভাবনা থাকে। নেইমারের ক্ষেত্রে এটা অনেকবার হয়েছে, আবার হলে আবারও দীর্ঘদিন বাইরে থাকতে হবে, আর সেটাই এখন নেইমারের জন্য সবচেয়ে বড় ভয়। ঠিক এমন সময় Brazil কোচ কার্লো আনচেলত্তি বারবার একটাই বার্তা দিচ্ছেন, নেইমারকে একশো পার্সেন্ট ফিট থাকতে হবে, না হলে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হবে না। এই ফিট থাকার মানে কি? ধারাবাহিকভাবে পারফর্ম করা, শরীর একশো পার্সেন্ট ম্যাচের জন্য রেডি থাকা। যদি এটা হয় তাহলে নেইমার ঠিক পথেই আছেন। সান্তোস এখন রেলিগেশনের কিনারায়, জিততেই হবে, নইলে এই ঐতিহ্যবাহী ক্লাবটি নিচের দিকে নেমে যাবে। আর দলের সবচেয়ে বড় আশার নাম Neymar jr. এই পরিস্থিতি নেইমারকে এক অদ্ভুত অবস্থানে ফেলে দিয়েছে। একদিকে সান্তোসকে বাঁচানো, শেষ ম্যাচে তীব্র চাপ, দলের প্রত্যাশা, অন্যদিকে নিজের ফিটনেস ধরে রাখা, আবার ইনজুরির ঝুঁকি, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্বপ্ন। এই দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে নেইমারের কাঁধে আজ সত্যি পাহাড় সমান দায়িত্ব। আমরা সবাই জানি নেইমারের কেরিয়ারে যত প্রতিভার গল্প, ততটাই ইনজুরির দুঃখ ভরা ইতিহাস। আর তাই আজকের ম্যাচ তার জন্য শুধু একটা ক্লাব ম্যাচ নয়, এটা তার ভবিষ্যৎ, তার আত্মবিশ্বাস আর তার শেষ বিশ্বকাপের স্বপ্ন বাঁচিয়ে রাখার লড়াই। ফর্মে ফিরে আসছেন নেইমার, এটা সত্য, কিন্তু সামনের পথ এখনো ঝুঁকিতে ভরা, এটাও সত্য। আজকের ম্যাচে নেইমারকে শুধু দলকে জেতাতে হবে না, নিজেকেও বাঁচিয়ে রাখতে হবে। এক ভুল, এক ট্যাকল, আর ভেঙে যেতে পারে পুরো বিশ্বকাপের আশা।